স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। www.motj.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তি দেখতে পারবেন। 13, 16 এবং 20তম গ্রেডের অফিস সহ গ্রেড 20 যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে। প্রথম ধাপে 35 জনের পরীক্ষা হবে 24শে মে শনিবার সকাল 10:30টায়, কক্ষ নং 724, ভবন নং 6, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এর পরের ধাপের 32 জনের পরীক্ষা হবে 25শে মে রবিবার সকাল 10:30টায় একই স্থানে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13-তে সিলেক্টেড হয়েছেন 11 জন, এদের পরীক্ষা 26শে মে সোমবার সকাল 10:30টায় একই স্থানে। কম্পিউটার অপারেটর গ্রেড 13 7 জন যারা সিলেক্টেড হয়েছেন এদের পরীক্ষা হবে 26শে মে সোমবার 10:30টায় একই স্থানে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16-তে যারা সিলেক্টেড হয়েছেন মোট 17 জন, এদের পরীক্ষা একই দিন একই স্থানে অনুষ্ঠিত হবে। আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই আবেদন করার পূর্বে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।